বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ উনত্রিশে নভেম্বর শুক্রবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে, চাহিদা মতো টাকা তুলতে পারবেন গ্রাহকরা, বাংলাদেশ ছয় ব্যাংকে নিয়ে গভর্নর বলেছেন, সেই রিপোর্টটি করা হয়েছে। জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের তারিখ জানানো হবে, ব্রিফিংয়ে দুই উপদেষ্টা। এছাড়াও গণতান্ত্রিক ব্যবস্থা পেতে স্বাধীন সাংবাদিকতা নিশ্চিত করতে হবে, নবাবের মত বিনিময় সভায়। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, বিচারে সরকারের উদ্যোগ নেই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিডিআর হত্যাকাণ্ডের মামলা করবে শহীদ পরিবার। ইসকন ও পূজা উদযাপন পরিষদ নেতাদের মধ্যে বাকবিতণ্ড, ইসকনের বিরুদ্ধে সোচ্চার হিন্দু সম্প্রদায়, একটি রিপোর্ট করা হয়েছে ইনকিলাব পত্রিকায়। এছাড়াও শেখ হাসিনাকে উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়ায় সোহেল তাজ ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে গিয়ে এখন দেশের ধ্বংসের ষড়যন্ত্র করছে, সেই রিপোর্টটি করা হয়েছে। পুলিশের নিষ্ক্রিয়তা ইসকনের তাণ্ডব, সেই রিপোর্টটি আছে। এছাড়াও ইসকন নিষিদ্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল। দৈনিক সমকাল শিরোনাম করেছে, আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে হবে স্পষ্ট নয়। এছাড়াও অরাজকতা অরাজকতা পরিস্থিতি তৈরিতে ইন্ধনদাতা দেখছে সেনাবাহিনী। হত্যাকাণ্ডে পঁচিশ জন লাশের উপর চলে নির্মমতা। কালবেলা শিরোনাম করেছে, বেহাত অস্ত্র নিয়ে মাথা ব্যথা। এছাড়াও হাসনাতকে বহনকারী গাড়িতে ফের ধাক্কা, নৈপথ্যে কি? রোববার থেকে দুর্বল ব্যাংকে টাকা পেতে সমস্যা হবে না। ইসকন নিষিদ্ধের বিষয়ে আলোচনা হয়নি, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, অসময়ে ভোক্তার ঘাড়ে করের বোঝা, বেশি মনোযোগ সংবিধান ও নির্বাচন ব্যবস্থার দিকে রাষ্ট্র সংস্কার। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, রবিবার থেকে দুর্বল ব্যাংকগুলো থেকে চাহিদা অনুযায়ী টাকা পাবে সব গ্রাহক, গভর্নর বলেছেন। এছাড়াও চট্টগ্রামে পুলিশের উপর তিন মামলায় এখনো পর্যন্ত গ্রেপ্তার পঁয়ত্রিশ। পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ট্রাইব্যুনালে যাবে শহীদের পরিবার। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, চট্টগ্রামে সাইফুল ইসলাম হত্যা, পুলিশের অবহেলাকে দুষছেন আইনজীবীরা। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, শৃঙ্খলা ফেরানোই কঠিন পরীক্ষা। এছাড়াও ইসকন নিয়ে তোলপাড়, সেই রিপোর্টটিও আছে। ব্যবসায়ীরা উদ্বিগ্ন, বাড়ছে খেলাপি ঋণ।
আজকের পত্রিকা শিরোনাম করেছে, আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ধার, সংস্কারের সময় না জেনে নির্বাচনের তারিখ বলা যাবে না, সেই রিপোর্টটি করা হয়েছে। ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেই রিপোর্টটি আজকের পত্রিকা করেছে। দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে, কঠোর সরকার, পরিকল্পনা পরিকল্পিত নৈরাজ্যের অভিযোগ। এছাড়া সাইবার নিরাপত্তা আইন মামলায় হয়রানির শিকার হচ্ছেন মানুষ। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, গণমাধ্যমের সুরক্ষা ও স্বাধীনতা চায় রাজনৈতিক দলগুলো। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে পদক্ষেপ নিতে হবে। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, দেশে বিশৃঙ্খলার পেছনে রয়েছে ইন্ধনদাতা, সংবাদ সম্মেলনে সেনা সদর দপ্তরের বক্তব্য। জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জামাতে আমিরের। আজকে দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে, জবাবদিহির আওতায় আসতে চায় পুলিশ, জাতীয় ঐক্যর মত একমত বিএনপি জামাত। এছাড়াও আইনজীবী আলিফ হত্যায় গ্রেপ্তার আরও আট। ঢাকাতে ঢাকায়ও হাসনাতের গাড়িতে ধাক্কা, পরিকল্পিত হত্যা চেষ্টা, একটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।